প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটির মাঝে আসলেন, তিনি কি বলতে।
বিয়ে করবো, প্রেমও করবো।
আচ্ছা, সবাই বিয়ে করার জন্য আসে আপনার সাথে প্রেম করতে, কিন্তু আপনি প্রেমও করবেন বিয়েও করবেন।
হুম।
ওখানে কি যার সাথে প্রেম করবেন তাকে বিয়ে করবেন না অন্য কাউকে বিয়ে করবেন, কোনটা?
না, যার সাথে প্রেম করবো তাকে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
এই তো বাসা বাড়ি কাজ করি।
বাসাবাড়ি কাজ করেন। এত সুন্দর চেহারা নিয়ে বাসাবাড়ি কাজ করেন, তো বাসাবাড়ি কাজ করতে হয় কেন?
হ্যাঁ। কি কোনো গরিব মানুষ, কিছু করার নাই। আব্বা রিক্সা চালায়, কত পায় রিক্সা চালিয়ে। আর একটা ভাই, একটা বোন, একটা আমি।
আচ্ছা, বাবা আছে বাচ্চা?
আমরা দুই বোন।
বাবা বাচ্চা আছে?
হ্যাঁ, বুড়া মানুষ, অসুখ, রিক্সা চালায়।
বাবা কি করে? আচ্ছা, বাবা রিক্সা চালায়।
হুম।
তো আপনি কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
তো আপনি বাসাবাড়ি কাজ না করলে হয় না?
কেমনে হবে? আমি তো একাই আছি, আমার একটা বোন আছে ছোট।
তো আপনার বাবার ইনকামে হয় না?
হুম।
বাবার ইনকামে সংসার চলে না?
না না, হয় না। রিক্সা চালিয়ে কতই পায়, অসুখওয়ালা মানুষ।
যদি বাবার ইনকামে সংসার চলতো তাহলে কি আপনি বাসা বাড়িতে কাজ করতেন?
না,
তো যে টাকা পয়সা পান কি করেন?
টাকা পয়সা পায় কয়, বেশি পায় না।
ঘরে দিয়ে দেন সব?
ঘর ভাড়া দিতে লাগে,
আচ্ছা, তো খাওয়ার খরচ আছে।
খাওয়া খরচ।
আচ্ছা, মানে বাবা একটা দেয় আপনার একটা দেন, এই তো? বাবা ঘর ভাড়া দিলে আপনার হয়তো খাওয়ার খরচ দেন, বাবা খাওয়ার খরচ দিলে আপনি ঘর ভাড়া দেন, নাকি?
হুম।
এভাবে আর কি চলে যায় সংসারটা। যাই হোক, তো এখন বিয়ে শাদী করতে গেলে তো অনেক টাকা পয়সা লাগে, টাকা পয়সা দিতে পারবেন?
হ্যাঁ, না পারবো না, টাকা পয়সা কোনো পাবো
বিয়ে টাকা পয়সা যদি দিতে হইতো বা না দিতে হইতো তাহলে ইউটিউবে দাঁড়াইতেন?
না।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
বুড়া হোক আর বা জোয়ান হোক বা এই কালো হোক আর ফর্সা, মনের মতন হইলে হয়, যে দুই বেলা খাইতে পারবো, নুন ভাত খেয়ে।
আচ্ছা, নাম কি বললেন?
নুসরাত জাহান।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01336665531। আমি নাম্বারটা আবারও বলছি, 01336665531। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।